প্রিয় গাছপ্রেমী ভাই বোনেরা, বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আজকে আপনাদের সামনে নারিকেলের আবারও ভিডিও নিয়ে হাজির হয়েছি। এর আগেও আমার চ্যানেলে অনেক নারিকেলের চারা গাছের ভিডিও দেওয়া আছে, এই বাগানেরই ভিডিও দেওয়া আছে এবং আমাদের যে গাছগুলো মাটিতে পোতা আছে সেই গাছগুলোরও কিন্তু ভিডিও দেওয়া আছে। এই গাছগুলো আমাদের ওপরের চারা গাছ, এই চারা গাছগুলো আপনারা লাগালে চারা গাছ মরার কোনো অপশনই নাই। নারিকেল গাছ আসলেও মরে না। তারপরে ফির আবার আমাদের প্যাকেটিং করা আছে, দেখেন দেখতেই পাচ্ছেন আমাদের বড় বড় বস্তায় এই চারা গাছগুলো দেওয়া। এই গাছগুলো কিন্তু আপনারা যদি লাগান কোনোভাবেই মরার সম্ভাবনা নাই। এবং আপনারা যারা হাইব্রিড চারা গাছ খুঁজছেন, 3 থেকে 4 বছর, সর্বোচ্চ 5 বছরের মধ্যে আপনাদের কাঙ্ক্ষিত ফলন আশা করতেছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। আপনাদেরকে যদি দেখায় এই চারা গাছটাই দেখেন, এই যে দেখেন চারা গাছে কিন্তু নিচে কোনো শেকড় নাই, বস্তার ভেতরেই সব শেকড়। এবং এই যে দেখতে পাচ্ছেন এত বড় বস্তা, আসলে এত বড় বস্তা দেওয়ার একটা কারণ আছে। এই যে মালয়েশিয়ান জাতের নারিকেল, মালয়েশিয়ান জাতের নারিকেল সম্পর্কে আপনাদের যদি ধারণা থাকে, এই নারিকেলগুলো কিন্তু আকারে প্রচুর পরিমাণে বড় হয়। একটা নারিকেল কিন্তু প্রচুর পরিমাণে এত বড় একটা সাইজ হয়। একটা নারিকেলে কিন্তু প্রায় 1.5 থেকে 2 লিটার পানি থাকে, যার কারণে কিন্তু এই বস্তাগুলো এত বড় দেওয়া। এবং উচ্চতার দিক থেকে যদি দেখায় আপনাদেরকে, এই গাছগুলো কিন্তু 8 থেকে 10 ফিট উচ্চতার গাছ। অর্থাৎ এই গাছগুলো কিন্তু আপনারা লাগানোর পর একটা কাঠ চলে আসবে এবং 1.5 থেকে 2 ফিট কাঠ হওয়ার পর থেকেই কিন্তু গাছে মুকুল আসবে, গুটি আসবে। এবং এই গাছগুলো থেকে কিন্তু যখন 2 ফিট 2.5 ফিট কাঠ হবে, তখন কিন্তু একটা গাছ থেকে কিন্তু আপনারা 100 থেকে 150 পিস নারিকেল প্রতি সিজনে পাবেন। আর এই নারিকেলগুলো লাগালে কিন্তু আপনারা একটা নারিকেল থেকে কিন্তু প্রচুর পরিমাণে পানি পাবেন। এখন বাজারে কিন্তু ডাবের যে পরিমাণ দাম, ডাবের চাহিদাটা পূরণ করার জন্যই কিন্তু এই জাতের নারিকেল আপনারা লাগাবেন। এই যে দেখেন গোড়ায় নারিকেল দেওয়া আছে, আপনারা দেখেন আসলে এত বড় নারিকেল, দেখে বুঝতে পারছেন যে এই যে গোড়াটা দেখান একটু। এবং উপর দিকে কিন্তু আমাদের গাছগুলো পাবেন একদম সুন্দর শৌখিন এবং সতেজ চারা গাছ। আর আমরা যদি এই গাছগুলো মাটিতে রাখতাম, গাছগুলো কিন্তু অনেক মোটা হয়ে যেত, কিন্তু আমরা এই বস্তায় রাখার কারণে কিন্তু গাছগুলো একটু চিকন এবং লম্বাটে। এই গাছগুলো লাগালেই কিন্তু এই গাছগুলোর বয়স অলরেডি হয়ে যাচ্ছে। আপনারা লাগানোর পর 1.5 থেকে 2 ফিট কাঠ হওয়ার পর থেকেই কিন্তু ফলন পাবেন। আর মালয়েশিয়ান জাতের নারিকেল সম্পর্কে আপনাদের যদি ধারণা নাও থেকে থাকে, অবশ্যই ভিডিওতে আমার ভিডিও দেখে যদি আপনাদের মনে হয় যে আসলে মালয়েশিয়ান নারিকেলটা কেমন, এরকম দেখার ইচ্ছা, আসলে ফলন কেমন হয়, এইরকম যদি ইচ্ছা জাগে, তাহলে অবশ্যই আমাদের গুগল মামা আছে, আপনারা কিন্তু গুগলে সার্চ করে দেখতে পারেন যে আসলে নারিকেলগুলো কেমন ধরে এবং কেমন সাইজের। বাংলাদেশেও হচ্ছে এখন মালয়েশিয়ান জাতের বিভিন্ন ফল কিন্তু বাংলাদেশে এখন উৎপাদন হচ্ছে। তার মধ্যে একটা আছে নারিকেলের গাছ, রামবুটানের গাছ আছে, আপনারা নাম শুনছেন মালয়েশিয়ান রামবুটান, এবং দেশি বিদেশি অস্ট্রেলিয়ান জাতের আনার, এরকম সব ধরনের জাতি কিন্তু বিদেশি জাতগুলো এখন বাংলাদেশে প্রচুর পরিমাণে ফলন হচ্ছে। তার মধ্যে একটা জাত হচ্ছে মালয়েশিয়ান জাতের এই নারিকেল চারা। আপনারা কিন্তু এই নারিকেল চারাগুলো বাসাবাড়ির সামনে 2 পিস 4 পিস লাগালে কিন্তু আপনাদের চাহিদা পূরণ হয়ে যাবে। এবং যারা বাণিজ্যিকভাবে চাষ করতে চাচ্ছেন, বাগান করতে চাচ্ছেন এবং যারা পুকুর পাড়ে লাগাতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই নারিকেল চারাগুলো 100% গ্যারান্টি সহকারে, অর্থাৎ 4 থেকে 5 বছরের মধ্যে, সর্বোচ্চ 4 থেকে 5 বছরের মধ্যে ফলনের গ্যারান্টি সহকারে এই গাছগুলো পাচ্ছেন। আসলে 2 বছর, 2.5 বছর, 3 বছর আমরা যাই যেটা বলি না কেন, আসলে কি থেকে বলে আমি বুঝি না। একটা নারিকেল গাছে 2 ফিট কাঠ হতেও কিন্তু 3-4 বছর লেগে যায়, যার কারণে আমি সর্বোচ্চ সময়টা নিচ্ছি যে 5 বছর। আপনাদেরকে দেখাই যে এই মালয়েশিয়ান নারিকেল টানা আমাদের কাছে আছে গঙ্গাবর্ধমান নারিকেল চারা গাছ। এই যে এই চারা গাছগুলো কিন্তু গঙ্গাবর্ধমান নারিকেল চারা গাছ। এই যে দেখেন গঙ্গাবর্ধমান নারিকেলের চারাগুলোর পাতাগুলো কিন্তু একটু চিকন পাতা হয়। এই যে দেখতে পাচ্ছেন গাছটা বেটে টাইপের গাছ। এই গাছগুলো থেকেই কিন্তু আপনারা ফলন পাবেন। আমাদের কাছে ইন্ডিয়ান কেরালা আছে, গঙ্গাবর্ধমান আছে এবং আমাদের কাছে কিন্তু ভিয়েতনামি নারিকেলও আছে। ভিয়েতনামি নারিকেলের চারা গাছের দাম তুলনামূলক বেশি, সে তুলনায় কিন্তু আপনারা গঙ্গাবর্ধমান, মালয়েশিয়ান অথবা বার্মা নারিকেল লাগালেও কিন্তু মোটামুটি আকারে ভিয়েতনামি নারিকেলের চাহিদা পূরণ হবে। যার কারণে আমরা এই চারাগুলো একদম বাইরে থেকে ইম্পোর্ট করছি এবং প্রচুর পরিমাণে ইম্পোর্ট করা আছে। আমাদের নার্সারিতে কিন্তু 30 থেকে 40 হাজার নারিকেলের গাছ আছে, অভাব নাই। আমাদের অনেক চারা আছে, আপনাদের 1 পিস, 2 পিস, 100 পিস, 500 পিস, যত পিস লাগবে আমরা কিন্তু দিতে পারবো। আপনাদেরকে আরো কিছু চারা দেখাই। এই যে এইদিকে আসেন একটু দেখাই। এই যে চারাটা, আসলে এই চারাটা আবার কি চারা? এই কালার, এত বড় নারিকেল, আসলে এটা কিসের চারা? এটা কিন্তু আমাদের নার্সারিতে আনা হচ্ছে, বাইরে থেকে আনা, ইম্পোর্ট করা। এটা হলো আমার ইয়ে চারা, ওই বার্মা চারা। আপনাদেরকে যদি দেখাই বার্মা নারিকেলের আরো কিছু গাছ দেখাই, এইদিকে যান একটু, ওই পাশ দিয়ে, এই যে এই পাশে আসুন। এই যে বার্মা নারিকেলের চারা, এগুলোও কিন্তু রাখা। দেখেন এই গাছটা দেখেন কি পরিমাণ লম্বা, কত সুন্দর ঝকঝকা, অর্থাৎ একদম সুস্থ সবল চারা গাছ পাবেন আমাদের বগুড়া ট্রিওয়াল্ড নার্সারিতে। আর আমাদের বগুড়া ট্রিওয়াল্ড নার্সারি থেকে আপনারা চারা গাছ সংগ্রহ করলে কোনোভাবেই প্রতারিত হবেন না। বার্মা নারিকেলের কিন্তু দুইটা কালার হয়, একটা আছে আপনার এই যে হলুদ কালার এবং একটা আছে এই যে দেখেন সবুজ কালার গাছ। এই গাছে সবুজ কালার, ফলও কিন্তু সবুজ কালার। এবং এই চারা গাছগুলো আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের হাতের নাগালে পৌঁছে দিয়ে থাকি। আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো চারা গাছ ক্রয় করতে পারবেন।
পরবর্তীতে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন, দোয়া রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।